ঘড়িতে এখন সাতটা বাইশ বাজে। ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি। আজকে রবিবার, ওই জন্য আগে যাব চার্চে। সবাইকে শুভ সকাল। আজকের দিনটা এখান থেকে শুরু করছি। এখন যাব চার্চে। চলুন দেখা হচ্ছে চার্চে গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে এই গরমে সবাই একটু সাবধানে থাকবেন। এখন যাব চার্চে, তারপরে বাজারে যাব। চলে আসলাম গির্জায়। গির্জা শুরু হয়ে গেছে, আর দেরি করবো না।
করিয়াছি, তোমার পূর্ণবিধি লঙ্ঘন করিয়াছি, আমাদের আত্মা সর্বঙ্গে ব্যাধিগ্রস্ত। অতএব হে প্রভু, অধম পাপী যে আমরা, আমাদের প্রতি দয়া করো। হে তদানুসারে উত্তপ্ত জনকে ক্ষমা করে পুনরায় গ্রহণ করো।
গির্জা শেষ হয়ে গেছে, এবারে ফিরে যাব। আপনাদেরকে দেখাই, এই এটা আমাদের চার্চ। এই যে আমাদের চার্চের গাছে কত কাঁঠাল হয়েছে দেখেন। চার্চের গাছের কাঁঠাল। কাঁঠাল কোথায় হয়েছে দেখেন।
এই যে আমাদের গির্জার গেট। হ্যাঁ, আগে অনেক জমজমাট ছিল। উচ্ছে কত দিচ্ছে গো? ও, আম কত?
তিরিশ টাকা দিয়েছে।
যদি নর আসতে পারে, কত আসতে পারে? না, আর তো কিছু নেই। আম নিয়েছি, দামও দিয়েছি। বাজারে প্রচণ্ড গরম। সকালবেলায় গিয়েছিলাম চার্চে, চার্চ থেকে সোজা বাজারে, বাজার করে এই সবে বাড়ি ফিরলাম। এখনও চা খাওয়া হয়নি। জিয়ান শুধু ঘুরছে, সে এখন মুসাম্বি খাবে, সকালবেলায় উঠে এখন মুসাম্বি খাবে। তো যাই হোক, আর কি কি বাজার করেছি আপনাদের দেখাই। এই যে লেবু এনেছি, কলা, তরমুজ, চাল কুমড়ো, এটা আমাদের এখানকার পটল বাসন্তীর, আম, শশা, আর এই আর এই যে দুধ আছে। এই বাজার থেকে এসে গেছি। চুমকি যথারীতি বাদাম ছাড়িয়ে রেখেছিল, আর এই যে লেবু জলটা করে রেখেছে। গরম থেকে এসে লেবু জলটা খুব ভালো লাগে, এটা খেতেই হবে। আজকে রবিবার, আর সিয়ান্সের জন্য তো একটু মাংস আনতেই হবে। ও আর কিছু বুঝুক আর না বুঝুক, রবিবারটা বোঝে। যাই হোক, আর আর প্রত্যেকবারে তো পোলট্রি আনি, তা এবারে ওই কয়লার মুরগি যেটা বলে লাল মুরগি, সেটা বললো ছেলেটা, বললো দাদা এটা ভালো হবে, এটা নাও। আর ওই পোলট্রির সঙ্গে আর এই কয়লা, যেহেতু এটা ছোটো কয়লা, এমন কিছু প্রবলেম হবে না, তুমি এটা নাও। তো ওই জন্যই নিলাম। এর মধ্যে শ্রিয়াংশ আর গেঞ্জি ফেঞ্জি রাখতে পারছে না, খালি গায়েই বসে আছে ও। শ্রিয়াংশ গুড মর্নিং করে দাও, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও। আর শ্রিয়াংশ কে খুব গরম বাবা, গরম বলো, হ্যাঁ খুব গরম। শ্রিয়াংশের জন্য গরমে আর কিছু করতে পারছে না, এখন ছুটছে। পিতা পুত্র করে দাও বাবা, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সকালবেলায় উঠেই ওর ইচ্ছা হচ্ছে মুসাম্বির রস খাবে, সকালবেলায় উঠেই মুসাম্বির রস খেয়ে নিয়েছে। আসল গরমের সময় তো ও বোঝে। এই যে চুমকি চা দিয়ে দিয়েছে, এখন একটু চা খেয়ে নিই গরম গরম।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
এখন একবারই চা খাচ্ছি একবেলা,
The person you are calling is not answering.
কারণ যা গরম পড়েছে। আর এই যে শ্রিয়াংশ চা দিয়ে বিস্কুট খাচ্ছে, আর আমিও চা বিস্কুট খাবো।
Please try later.
খেয়ে ছাদে গিয়ে জামা কাপড়টা মেলতে হবে, আর চুমকিদের বাড়িতে একবার যেতে হবে, দেখা যাক কী হয়। পেরেছিলাম সবেদাগুলো,
অর্ধেক কাঠপিঁপড়ে খেয়ে নিয়েছি।
তা অর্ধেক কাঠপিঁপড়ে খেয়ে নিয়েছে। যাই হোক, সবেদা আর এই যে চুমকির ডাব, ডাব নিয়ে এসেছি, আর এই সবেদা।
কালকে আপনারা তো দেখলেন আমি এতদিন ছুটিতে ছিলাম, তো ছুটির পর কালকে আমি এতদিন পর স্কুলে গেলাম, স্কুল কালকে জয়েন করেছি। তো এসে শরীরটা খারাপ লাগছিল, মানে অনেকক্ষণ শুয়েছিলাম আর কি, ঘুমিয়ে গেছিলাম। বুবাই ডাকেনি, ও বুঝতে পেরেছিল আমার শরীরটা খারাপ, ওই জন্য আর ডাকেনি। ও আবার চলে গেছিলো মেলায়। তা আমি উঠেছিলাম, উঠে দেখছি শরীরটা ভালো লাগছে না, আবার শুয়ে পড়েছি। মানে উঠতে উঠতে প্রায় সাড়ে নটা দশটাই বেজে গেল। বুঝতে পারছি রাত হয়ে গেছে, রাতের খাবারের আবার ইয়ে তৈরি করতে হবে, যেতে হবে। তারপরে বুবাই আসলো, আসার পরে আবার দুজনে মিলে ওসব কেটে গুছিয়ে রেখে দিয়েছিল, তারপর আমি আবার সেটা করলাম। আর অনেকদিন পর গেলে বেরোলে আসলে রোদটা তো, রোদের জন্যই শরীরটা বেশি খারাপ লাগছিল, আর শ্বাসকষ্টের সমস্যা আছে, আর হাইপার টেনশন আছে, যার জন্য রোদটা আমি একদম নিতে পারি না। আর এই অপারেশনের পর তো শরীরটা একটু উইকনেস, মানে শরীর একটা সমস্যা হয়েছে, যার কারণে তাহলে এই রোদে তো সবসময় কাজ করেছি, স্কুলে গেছি, এগুলো তো কোনো ব্যাপারই ছিল না। কিন্তু গত গত বছর থেকে শরীরটা একটু খারাপ হওয়ার কারণেই এই মানে সমস্যাটা দেখা দিয়েছে। যাই হোক, স্কুলে গেলাম, যাওয়ার সময় আবার আমার হেডমিস্ট্রেসের সাথে দেখা হলো, উনি রাস্তায় দাঁড়িয়েছিলেন, গাড়ি পাচ্ছিলেন না। তারপরে আবার আমি ওনাকে তুলে নিলাম গাড়িতে, তারপরে দুজনে মিলে গেলাম। উনি জানতেন আমি স্কুলে যাব, কারণ আমি অফিসে গেছিলাম, উনি সব জানতেন, ওনাকে ফোন করে বলেছিলাম যে আমি যাব। কিন্তু বাচ্চারা তো জানতো না, যেই আমি ঢুকলাম স্কুলে ওরা আমাকে দেখে যে কি করবে ওরা, মানে বাচ্চারা যেরকম হয় আর কি, ওদের খুব আনন্দ হয়েছে আমাকে দেখে, আন্টি তুমি এসেছো, তুমি সুস্থ হয়েছো? তারপর আবার কিছু বাচ্চা বলছে এই আন্টিকে ধাক্কা মারিস না যেন। আবার এটা বলে তো যাই হোক হলো, আমি অফিসে গিয়ে ঢুকলাম, যা যা কাজ সেগুলো সারলাম। এবার যখন আবার ক্লাসরুমে গেছি, ওদের না রোল কল করলাম, তখন আবার বলছে আন্টি তুমি এখন ভালো আছো, তুমি সুস্থ হয়েছো? আমি বললাম হ্যাঁ ভালো আছি, কিন্তু বাবা তোমরা চিৎকার করো না বেশি, আমি কিন্তু তোমাদের সাথে বেশি চিৎকার করতে পারবো না। ওরা কালকে শান্তই ছিল। আবার যে বাচ্চাগুলো গত বছর আমার ক্লাসে ছিল, ওরা এখন উঁচু ক্লাসে উঠেছে, ক্লাস থ্রিতে, ওরা আবার দেখি নেমে এসেছে, আবার এসে জিজ্ঞেস করছে আন্টি তুমি ভালো আছো, এখন কি করছো? মানে এই যে বাচ্চাদের ভালোবাসা, মানে এটা কোনো কিছুর সাথে তুলনা মনে করা যায় না আর কি। যাই হোক, আমারও খুব ভালো লাগলো যে ওরা মানে যেটা আমার ছেলে শ্রেয়াংসের ঈশ্বরকে সে বুদ্ধি দেয়নি, কিন্তু আমার স্কুলের বাচ্চাদের এ বুদ্ধি আছে যে আন্টিকে ধাক্কা মার মানে মারবি না, মানে ওরা ওরা বলে দিচ্ছে। যাই হোক, এইটা খুব মানে এটা বলা মানে ভাষায় বলা যাবে না যে আমার খুব ভালো লেগেছে কালকে। যাই হোক, আবার আসলাম, এসে তো শরীরটা খুব খারাপ লেগেছিল, তারপর শুয়ে পড়লাম, বুয়াই ডাব ঠাব কেটে দিল।
যাক, আজকে একটু ফ্রি আছে।
এখন ঠিক আছি, আবার কখন শরীর খারাপ লাগবে জানি না, মানে নিজের শরীরটা নিজেই ঠিক বুঝতে পারছি না। যখন ভালো লাগে যাচ্ছি একটু কাজ করতে, আবার যখন হাত পা কাঁপছে, শ্বাসকষ্ট হচ্ছে মেন বেশি, তখন বুঝতে পারছি যে শরীর উইকনেসের জন্য যে পরিমাণ অক্সিজেন দরকার সেটা আমার দিচ্ছে না আর কি, ফুসফুসে দিতে পারছে না, যার জন্য শ্বাসকষ্টের সমস্যাটা হচ্ছে। তখন আবার ওই বসে পড়ছি, ফ্যানের হাওয়ায় শুয়ে পড়ছি। এই আর কি। সময় লাগবে, সুস্থ হতে সময় লাগবে, কারণ ম্যাডাম বারবারই বলে দিয়েছিলেন যে দু মাস পর ধীরে ধীরে আমি নর্মাল লাইফে যাবো আর কি, ধীরে ধীরে নর্মাল লাইফে যেতে। তো ডাক্তার যেটা বলছে সেটাই হবে। এখনই আমি বেশি ছুটোছুটি বা সব যে যেরকম আগের মতো ভাববো যে আমি সব কাজ করতে পারবো, সেটা পসিবল নয় আর কি, সেটা ভাবাটাও ভুল হবে। কিন্তু ওই যে করে অভ্যস্ত তো, ওই জন্য অনেক সময় ভাবছি যে আমি এটা পারবো করতে, কিন্তু শরীর দিচ্ছে না।
এক ঠিক আছে।
নাহলে ডাক্তার কেন বলবে যে দু মাস খুব কেয়ারফুলি থাকতে, খুব সাবধানে, কোথাও কিছু করা যাবে না দু মাস, যার জন্যই আমাকে ছুটিতে থাকতে হয়েছিল।
যাক, এখন কি রান্না বান্না ঢুকবে?
এখন রান্নায় ঢুকতে হবে, কারণ শ্রেয়াংস খুব আনন্দে আছে।
হুম, ও এইটুকুনি বোঝে রবিবার,
মাংস ও মোটামুটি, হ্যাঁ ও রবিবার মানে কিছুদিন মাছ খাওয়ার পর ও আর মাছ খাবে না, মানে তখন আমরা বুঝতে পারি যে এবার মাংস আনতে হবে।
আর বিশেষ করে রবিবারটাও বুঝে যায়।
মানে হ্যাঁ, মানে গরমের সময় আমরা হয়তো ভাববো যে একটু টক ডাল বা একটু মাছ ভাজা হলে আমাদের হয়ে যাবে, আর কিছু আমাদের লাগবে না, কিন্তু শ্রেয়াংসের জন্য মাছের ঝোল নয় মাংসের ঝোল এগুলো করতেই হবে।
গরমের সময় তো খেতে ইচ্ছা করে না।
ও তো টক ডাল এই একদিন খেলো ঠিক আছে, এবার দুদিন তিন দিন খাবে না, আর আর ডাল খাবে না।
আজকের একটু আমের টক করো।
হ্যাঁ আজকে পাতলা আমের টক
হ্যাঁ, পাতলা আমের টক করো, আর মাংস আর কিছু করো না, একদম প্লেন।
না আর কিছু করবো না। মা আবার শাক রান্না করে রেখেছে, বারবার ফোন করছে, আমি বললাম শাক থাক, আবার বুবাই পরে নিয়ে আসবে।
যাবে বিকেলের দিকে যাবে।
আর ওই মাংসটা একদম পাতলা করে ঝোল করো, গরমের সময় পাতলা ঝোল, মশলা কম পাতলা ঝোল।
হ্যাঁ, আবার বেশি হালকা করলে শ্রেয়াংশ খাবে না, সমস্যা যে কত, মানে ও সব বোঝে, ও কথা বলতে পারে না ঠিকই, কিন্তু মুখের টেস্টটা তো মানে খাবার জিনিসগুলো খুব বোঝে।
হ্যাঁ, এ আর এক ঝামেলা।
ভালো না হলে খাবেই না, ফেলে দিয়ে পালাবে মুখ থেকে।
যাক ঠিক আছে, আর দেরি করবো না।
এবার রান্নার দিকে যাই,
হ্যাঁ, রান্নার দিকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি যদি রান্নাটা শেষ করা যায়, কারণ এই গরমের সময় বেশিক্ষণ রান্না করে থাকা যাবে না।
খুব রোদ, আর তোমার ছাদের কাজও রয়েছে, বুয়াইকে আবার ছাদে যেতে হবে জামা কাপড়গুলো মেলতে।
হ্যাঁ, আমি করে নিচ্ছি। ঠিক আছে ঠিক আছে। আমার বেলার টিফিন দিয়ে দিয়েছে, মুসলি, দুধ আর মুসলি। এই হচ্ছে আমার আজকে বেলার টিফিন। শ্রেয়াংসেরও একই টিফিন হবে, সে মনে হয় শুয়ে পড়েছে। ঠিক আছে,
এই যে বুয়াই সবজি কাটছে, পেঁয়াজ আলু কাটা হয়ে গেছে, আর ওদিকে আদা রসুন ছাড়াচ্ছে। শ্রেয়াংশ ঘুমিয়ে গেছে। শ্রেয়াংশের জন্যই এ সমস্ত, নালে আমরা ভাবছিলাম ফল খেয়ে আর ওই ডাবের জল খেয়ে দুপুরবেলা শুয়ে থাকি, ভাত ফাত আর খেতে ইচ্ছে করে না। এই যে বুয়াই খেতে বসেছে,
অনেক বেলা হয়ে গেছে।
লাউয়ের ঘন্ট আছে চিংড়ি মাছ দিয়ে, আর আমের পাতলা টক, আর মাংসের ঝোলটা আনছে। টক ছাড়া বলছে ভাতই খাবে না আজকে। এই যে মাংসের ঝোল, আজকে লাল মুরগি এনেছে বুবাই। শ্রেয়াংশের জন্য পোলট্রি আনে বেশি, পোলট্রিটা খাওয়া ঠিক না সবসময়, ওই জন্য এবার এবারও বললো না লাল মুরগি নিয়ে যাই। যাক এবার দিয়ে ওদের খেতে। এই যে শ্রেয়াংশ বসে আছে, মাংসের ঝোল দিয়ে ভাত খাবে। এই যে ঘরে টক দই পেতেছি, বুবাই খাবে। বুবাই টক ছাড়া আর কিছু খেতে চাইছে না। এই যে শ্রেয়াংশের জন্য মুসাম্বির রস করছে, আর ওর খাবে টক দই। টক দইটা জমেছে দেখেছো? হুম, জমেছে খুব সুন্দর।
টক দই তো রোজই ভালো জমছে। ঘড়িতে এখন নটা বাজে, দোকান থেকে এসছি। আর শ্রেয়াংশ আজকে যা করেছে, যার জন্য আরও বেশি দেরি হয়ে গেছে। ও আমি একটু কাজ করছিলাম আর নিচের দরজাটা খোলা ছিল, ও খালি গায়ে ছুটেছে বাজারে। আমাদের কাজের ছেলেরা আমাদের দোকানের সামনে গিয়ে ধরেছে, ধরে তাকে কিছুতেই আনা যায় না, রাস্তার উপর শুয়ে পড়ছে।
তাকে অনেক কষ্টে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর আজকের ওর শাস্তি হচ্ছে, আজকের ওকে আর বের করা হয়নি, ওকে বাজারে নিয়ে যাওয়া হবে না আজকের, ওটা ওর শাস্তি। আর সেই কারণে ওই তখন থেকে ওরকম করছে। যাই হোক, চুমকির চা দিয়ে দিয়েছে, ওগুলো চা খেয়ে নাও। এই যে চা গরমে গরম মারে, দেখা যাক যদি একটু হয়। এত গরম পড়েছে, তবে কি আমাদের এই জায়গাটা একটু হাওয়া আছে, হালকা হাওয়া আছে, যার জন্য মানে মোটামুটি এখনো পর্যন্ত ঠিক আছে। যাই হোক, চাটা খেয়ে নিই।
এই যে উভয়া শ্রেয়াংশ খেতে বসেছে রাতে, মাংস আছে, রুটি মাংস আর একটু ভাজা আছে। শ্রেয়াংশ কি দিয়ে খায়? ওই বেলা হয়তো মাংস আর খাবে না, ভাজা দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, গরমে ভাজা দিয়ে খাক, মাংস না খায় না খাক, ওবেলা খেয়েছে তো।
ঘড়িতে বারোটা আঠাশ বাজে, আর ডিনার কমপ্লিট, তারপরে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোও হয়ে গেছে। এডিটিংয়ে বসবো, তার আগে ব্লগটাকে এন্ড করতে আসলাম। ব্লগটাকে এন্ড করতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।